আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বেগুন দিয়ে একটি দারুণ মজার নিরামিষ রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বন্ধুরা, আপনারা যারা বেগুন খেতে পছন্দ করেন না, এইভাবে বেগুন দিয়ে নিরামিষ রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও এই রেসিপিটা অনেক ভালো লাগবে। এই রেসিপিটি রান্না করার জন্য এখানে আমি দুইটা বেগুন নিয়েছি, দুইটা টমেটো নিয়েছি আর তিনটে আলু নিয়েছি। আপনারা যে কোনো বেগুন নিতে পারেন। এখানে আমি কালো বেগুন পেয়েছি, তাই কালো বেগুন দিয়েই আজকের এই রেসিপিটি রান্না করব। বন্ধুরা, এই রেসিপিটি রান্না করার জন্য বেশি উপকরণ লাগবে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি আমি রান্না করব মাত্র 10 মিনিটে। এখানে আমি একটি বোলের মধ্যে পানি নিয়েছি, আর এই পানির মধ্যে দিয়ে দিব 1 চা চামচের মতো লবণ। আর এই লবণের পানি দিয়ে বেগুনগুলো ভালো করে ধুয়ে নিব। এই বেগুনগুলো আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, তাই লবণের পানি দিয়ে একবারই ধুয়ে নিব। বেগুনের এই নিরামিষ রেসিপিটি একবার রান্না করে খেলে এর স্বাদ কোনো দিন ভুলবেন না। তো বন্ধুরা, অবশ্যই আমার এই রান্নাটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বেগুনগুলোকে আমি এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর আলুগুলো ফালি করে একটু মোটা করে কেটে নিয়েছি, আর টমেটোগুলোও ফালি করে কেটে নিয়েছি, আর আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিব, আর এর মধ্যে পরিমাণ করে সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচের পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, ফালি করে কেটে রাখা আলুগুলো এবার ভেজে নিব। তো এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। এই রেসিপিতে আপনারা ভাত, রুটি বা পরোটার সঙ্গে জমিয়ে খেতে পারবেন। আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিব। আর একই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নিব। তো বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে অল্প পরিমাণের হলুদ দিয়ে দিলাম। আলুগুলো আমি এইভাবে লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নিব। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। বেগুনগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। তো পাঁচফোড়নের পরিমাণটা বুঝে দিয়ে দিবেন। আমি এখানে আধা চামচের চেয়ে কম পাঁচফোড়ন দিয়েছি। আর দিয়ে দিয়ে দিলাম দুইটা আস্ত লাল মরিচ, দুইটা তেজপাতা। এই আস্ত ফোড়নগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচের চেয়ে কম আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম, তারপর আদা বাটাটাও একটু ভেজে নিব। আর এরই মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের লবণ, যেহেতু আমি এর আগে লবণ ব্যবহার করেছি তেলের মধ্যে, তো লবণটা একটু বুঝে দিবেন। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিব ফালি করে কেটে রাখা টমেটোগুলো, আর এরই সঙ্গে দিয়ে দিব অল্প পরিমাণের জিরে গুঁড়ো। টমেটোগুলো ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বেগুন ও আলুগুলো।
ভেজে রাখা বেগুন ও আলুগুলো দিয়ে দিয়েছি। এবার হালকা হাতে নেড়ে চেড়ে নিব। আলু ও বেগুনগুলো আমি গোটা গোটা রেখে দিব, এগুলো গলিয়ে নিব না। খুবই কম মশলা দিয়ে আজকের এই নিরামিষ রান্নাটা কিন্তু আমি করেছি বন্ধুরা। এবার আমি সবজিগুলো চামচ দিয়ে এক পাশ করে রেখে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচের পরিমাণে বেসন। বেসনগুলো আমি তেলের মধ্যে এইভাবে একটু নেড়ে চেড়ে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিব। এতে করে খুবই সুন্দর একটি স্মেল আসবে। এই বেগুন আর আলুর নিরামিষ রেসিপিটা যদি বন্ধুরা একদিন বাড়িতে বানিয়ে খান, তাহলে সত্যি বলছি বন্ধুরা, এই রেসিপিটা প্রতিদিন বানিয়ে খেতে মন চাইবে। দেখেন বন্ধুরা, বেগুন ও আলু কিন্তু একদম গোটা গোটা রয়ে গিয়েছে। আলতো হাতে নেড়ে চেড়ে সবজির সঙ্গে বেসনগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিবার পালা। তো নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচের পরিমাণে ঘি। 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার সবজির সঙ্গে ঘিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আমার সকল বন্ধুদের প্রতি রইল অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।